নাগরপুর থেকে ধনবাড়ি গরুর হাট থেকে এক এক করে 60টি গরু কিনে নিয়ে গেলেন, দেশাল এবং শাহিওয়াল, খামার উপযোগী। আপনারা গরুগুলো দেখতে পাচ্ছেন। ব্যাপারী ভাইয়ের নাম হলো বাবু ভাই। ওনারা বিভিন্ন হাট থেকে বাছাই করে কালেকশন করে এই গরুগুলো ওনারা বিভিন্ন হাটে বিক্রি করে থাকে। আগামীকাল মঙ্গলবার এটা কি মির্জাপুর হাটে উঠবে? তেবাড়িয়া হাটে তুলবে ওনারা বিক্রি করার জন্য। এটা কি টাঙ্গাইলের ভিতরে, সিরাজগঞ্জের ভিতরে দেখতে পাচ্ছেন। শুধু ব্যাপারী ভাই এই গরুগুলো কিনে নিয়ে গেলেন ধনবাড়ি গরু হাট থেকে। দেখতে পাচ্ছেন একদম খামার উপযোগী ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। এক এক করে 60টি গরু কিনে নিয়ে গেলেন। এই যে দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন আরো গরু কেনার জন্য ওনারা বাজারে ঘুরতেছে। 60টি গরু অলরেডি ওনাদের কিনা হয়ে গেল দেখতে পাচ্ছেন। শুধু ধনবাড়ি গরু হাট থেকে বাছাই করে গরুগুলো কিনে নিয়ে গেলেন। আসসালামু আলাইকুম বাবু ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। মেনু কথা কম আমরা গরু কিনতে।
গরু কিনতেছে, দেখতে পাচ্ছেন গরুগুলো কিনতেছে। কেমন দামে গরুগুলো কিনে নিলেন একটু শুনি। ভাই, লাখের ভিতরেই তো সব গরু, লাখের উপরে নাই। লাখ টাকা থেকে 60-65 এই সাইজে গরুগুলো কিনা হয়েছে।
না,
দেখতে পাচ্ছেন যে এই গরুগুলো
আপনি 10,000 পাওয়া যান, আপনি ভালো লাগলে দিয়ে যান, না লাগলে দেন। আমি কথা বলবো, আপনার কথা বলবো।
90-95 হাজার 1 লাখ টাকা দামে এই গরুগুলো কিনে নিয়ে গেলেন।
না, আচ্ছা, না দিলে যান, নিয়ে যান গেল।
দেখতে পাচ্ছেন। বাবা, এই গরুটা কত দিয়ে কিনছেন গো? একটু একটু একটা টার্গেট।
এটা 82।
82,000। দেখতে পাচ্ছেন যে 82,000। এরকম উনি এই হাট থেকে গরুগুলো সংগ্রহ করে কিনে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে বাছাই করে হাটের যে কোয়ালিটি ফুল গরুগুলো ওনারা কিনে নিয়ে যায় এবং বিভিন্ন হাটে ওনারা নিয়ে বিক্রি করে। দেখতে পাচ্ছেন যে পারফেক্ট পারফেক্ট একদম দেশাল এবং শাহিওয়াল জাতের গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে বাবু ব্যাপারী ভাই।